আমি রব্বুল আলামিন দয়া করে মায়া করে ওই বিশ কোটির থেকে শুধুমাত্র তোমাকে যত্ন সহকারে মায়ের রেহেমের ভিতর থেকে মানুষ রূপে আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়ে যে তোমাদেরকে ছেড়ে দিয়েছি, বিষয়টা এরকম নয়।
করে মায়া করে ওই বিশ কোটির থেকে শুধুমাত্র তোমাকে যত্ন সহকারে মায়ের মানুষ রূপে আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়ে এরকম নয়।
আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর পর আমি আমার পক্ষ থেকে আমি তোমাদের জন্য নীতিমালা পাঠিয়েছি, হুদা পাঠিয়েছি, গাইডলাইন পাঠিয়েছি, যাতে করে তোমরা সেটাকে দেখে বুঝে শুনে নিজেকে পরিবর্তন করতে পারো, নিজেকে সঠিক পথে চলমান করতে পারো।
দুনিয়ায় পাঠানোর পর আমি আমার পক্ষ থেকে আমি তোমাদের পাঠিয়েছি, গাইডলাইন পাঠিয়েছি, যাতে করে তোমরা সেটাকে দেখে বুঝে শুনে নিজেকে করতে পারো, নিজেকে সঠিক পথে সঠিক করতে পারো।
এই জন্য আমি আমার পক্ষ থেকে ফামাং তাবিয়া হুদায়া, আমি তোমাদেরকে হেদায়েত পাঠিয়েছি, হুদা পাঠিয়েছি।
খোদা পাঠিয়েছি,
ফালা খাউফুন আলাইহিম, আমি তোমাদেরকে বলে দিয়েছি নীতিমালাগুলো যদি সঠিকভাবে পরিচালনা করতে পারো, মানতে পারো, তাদের কথা শুনে তুমি যদি নিজেকে পরিবর্তন করতে পারো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমি তোমাদেরকে বলে দিয়েছি সঠিকভাবে পরিচালনা করতে পারো, মানতে পারো, করতে পারো, মানতে পারো,
দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, কোনো দুঃখ নাই, তাদের পরকালেও কোনো ভয় এবং দুঃখ করা লাগবে না।
দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, কোনো দুঃখ নাই, তাদের পরকালেও কোনো ভয় এবং দুঃখ করা।
আল্লাহ।